আমরা সবার বোন, হ্যাঁ আমাদের সবার বোন, হ্যাঁ এইভাবে কাজ করতে হবে, এক পরিবার হয়ে কাজ করতে হবে। এত গ্রুপ, এত দলাদলি করলে ইন্ডাস্ট্রি উন্নত কেন হবে? আপনি বলেন কি আছে এখানে? আর সেই আগের ইন্ডাস্ট্রি এখন আছে? সেই ছবি এখন আগের মতো চলে? কখনোই না। আমি এই জন্য সবসময় বলছি যে আপনাকে ইন্ডাস্ট্রি বাঁচাইতে হবে, ভালো গল্প নিতে হবে, আপনার ভালো গল্প ছবি বানাইতে হবে। আমি আমাকে অনেকে ভুল বুঝে, আমাকে অনেকে ভুল বুঝে, কি বুঝে যে বলে যে আমি কেন তার সুপারস্টার বললাম না, তার কেন বললাম না। আমি তো মৃত্যুর আগ পর্যন্ত বলবো যে Bangladesh এ, Bangladesh না পৃথিবীর সব জায়গায় একটা গল্পের একটা সুপারস্টার। আপনার গল্প দেখেন, আমি আপনাকে উদাহরণ দিই, এইবার ঈদের তিনটা ছবি রিলিজ হচ্ছে, তিনটা ছবি রিলিজ হচ্ছে সিনেমা হলে বিদ্রোহী কিন্তু মোটামুটি ভালো গেছে, একদম আহামরি ভালো যায় না এটা বলবো না, ঠিক আছে? এটা আমার না, এটা আপনার দর্শক হল মালিকদের জিজ্ঞেস করেন, বুকিং এজেন্টদের জিজ্ঞেস করেন। চাইলে আমি, আমার কাছে বহুত প্রুফ আছে, আমার মোবাইলে অনেক রেকর্ড আছে, হ্যাঁ আমি কখনো যদি আমার প্রুফ লাগে আমি এই প্রুফগুলো দিতে পারবো যে ভালো গেছে।
হুম
সেকেন্ড সিনেপ্লেক্সে যে শান ছবিটা ভালো গেছে, শান ছবিটা নিঃসন্দেহে ভালো গেছে। এটা আমার দেখেন, আমি যদি শান ছবি ভালো দিয়ে থাকার পরে যে আমি যদি বলি ও কি সিয়াম সুপারস্টার, প্রশ্নই আসে না, আমি কথা কেন বলবো? ভালো দিতেই পারে একটা ছবি, এই জন্য সিয়াম তো সুপারস্টার না, আমি তার বলতেই পারি না এই কথা।
হুম হুম হুম
এবং আমি আমি যেটা হ্যাঁ গল্পের কারণে ভালো গেছে। একটা আরেকটা জিনিস দেখেন, আমি মনে করি যে একটা Bangladesh এ নিঃসন্দেহে একজনের ছবি ভালো যায়, আমি মিথ্যা কথা বলবো না, ভালো যায়, কিন্তু তাকে কোথায় নিয়ে আনা হয়েছে, তাকে কোথায় নিয়ে আনা হয়েছে আপনি ডিপলি চিন্তা করেন। একটা সিনেমা হলে দুইটা ছবি, তারই দুইটা ছবি, তাহলে সে কি উপরে উঠলো না নিচে নামলো?
হুম।
এক টিকিটে দুই ছবি, বা এক টিকিট দুই ছবি বাদ দেন, আপনি এক টিকিটে প্রথম দুইশো, পরের টিকিটে যায় প্রথম দুইশো, তা একটা সিনেমার চারটা শো চলে একটা ছবি, তো দুইটা ছবি সুই মাইনাস, দুই ছবির চারটা সুই মাইনাস, তাহলে এটা পাবলিকের বুঝতে হবে। অনেকে তো ভাববে যে আমি মনে হয় কেন, আমি তো যুক্তি ছাড়া কথা বলি না, এবং আমি লিগ্যাল ইলিগ্যাল কোনো কথা আমি বলি না। আপনারা একটু চিন্তা করেন যে অবশ্যই একজনের ছবি ভালো যায়, আমি নাম বলতে চাই না, হ্যাঁ মানুষ বুঝে আমি কারো ব্যাপার বলতে চাই, ঠিক আছে, তার ভালো যায় নিঃসন্দেহে ভালো সে, অবশ্যই আমি এটা অস্বীকার করার কোনো উপায়ই আমার নাই, ঠিক আছে, কিন্তু তাকে কোথায় নামাইছে? তাকে সেনা সাভার সেনা সিনেমা হলে আপনি যদি পাঁচ বছরের পুরানো ছবিও লাগান ওই সিনেমা হলে, তারপর আপনার হাউসফুল ছবি যায়। কারণ ওইটা সিনেমা হল, দর্শকরা ওইখানে গার্মেন্টস আছে, সেনা ক্যাম্প আছে, সব আছে, ওইখানে দর্শক হুপটি মেরা পড়ে। এটাই সারা জীবন শুক্রবার নতুন ছবি হোক পুরন ছবি হোক হাউসফুল থাকবেই।
তো সেই জায়গার সিনেমা হলের মতো ঈদে একই একজনের দুই ছবি, এটা ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় ক্ষতি হয়েছে আমি মনে করি। তখন কিন্তু এখন অনেক হল মালিকরা সুযোগ পেয়ে যাবে, দুই ছবি এক হলে লাগার চেষ্টা করবে, সুযোগ নেবে, ঠিক আছে তাহলে এ বাপরে তার ছবি যদি এক হলে দুই ছবি চলতে পারে তো ভাই আপনার ওটা চলবে না কেন?
হুম
তাহলে এটা কি ইন্ডাস্ট্রির জন্য ভালো হয়েছে? পোস্টে আসে না, ইন্ডাস্ট্রির জন্য অনেক খাত খারাপ হয়েছে। তো এই যে যে কাজটা যারা করছে তারা তো অবশ্যই ইন্ডাস্ট্রির জন্য একটা ক্ষতিকারক আমি মনে করি।
হুম
আমি মনে করি, আমার সেন্সে মনে করি এই কাজটা কখনোই ঠিক হয় না। এক হলে একজনের ছবি চলবে, এক হলে একজনের ছবি চলবে, দুই সপ্তাহ চলুক এক সপ্তাহ চলুক একজনের ছবি চলবে, তারপরে সপ্তাহ যা দরকার ওই ছবি চলবে, আরেক ছবি যা চলবে, কিন্তু আপনি একদিনে কখনোই কোনো দিন দুই ছবি চালাতে পারেন না।
হুম
হ্যাঁ, এটা ইন্ডাস্ট্রি আব্দুল্লাহ, আমি আমি মনে করি ইন্ডাস্ট্রি শেষ, ইন্ডাস্ট্রি ধ্বংস।
হুম
তো কোথায় কোথায় রইল আমাদের দেশের নায়ক নায়িকারা কোথায়? যদি এক একজনের ছবি যদি ঈদের দুই হলে চলে,
সেটাই।
হ্যাঁ এক হলে সরি এক হলে যদি চলে একজনের হিরোর ছবি, তাও মোটামুটি আমি যদি বলি যে না তার ছবি ভালো যায় না, হান্ড্রেড পার্সেন্ট তার ছবি ভালো যায়, এই জন্য তাহলে তাকে কোথায় যে নামাইছে জিনিসটা, এগুলো অনেকের বুঝতে হবে। অনেক ভুল আছে, মিসগাইড আছে। আপনি এক পুর দেওয়া তো আর হবে না, আপনার এক পুর দেওয়া যদি ছবি চলতো তাহলে তো হইতোই, ঠিক আছে। আর আপনাকে বলি, আমার আমি বাস্তব একটা বলতে, আমি একটা ছবি বানাইছিলাম অনেক আগে, ছবির নাম ছিল জিরো থেকে হিরো।
হিরো।
এই ছবিটার ডিরেক্টর ছিল শাহিন সুমন। ছবিটা আমি এক সপ্তাহ রিলিজ করছি, এক সপ্তাহ দুই সপ্তাহ মোটামুটি, এটা অনেক আগের ছবি, হলও তখন ছিল চার পাঁচশো হল ছিল। ছবিটা মোটামুটি আমার চালানটা উঠে আসছে, চালান উঠে দুইটা পাঁচ লাখ টাকা লাভ হয়েছে। আমি তিন সপ্তাহ চার সপ্তাহ পর ওই সিনেমা হলে আমার দুই চারজন নায়ক নায়িকা নিয়ে আমি হলে গেছি। ও আবার করছে কি পুরো ঢোল বাজায় দিচ্ছে। ঢোল বাজানোর পরে যায় দেখি যে আরে বাপ রে বাপ, হাজার হাজার মানুষ, হ্যাঁ ওই হলের ভিতরে একদম ঘেরা ধরছে আমাদেরকে, হলের ভিতর ধরছে। এখন ওই আমরা আমাদের নায়ক নায়িকারা দেখছি সেলফি তুলে ছেড়ে দিচ্ছে যে হাউসফুল ছবি, হাউসফুল হাউসফুল হাউসফুল। এক ছবি মনে করেন যে এক সপ্তাহে চালাইছে আপনার নায়ক নায়িকারা, কিন্তু সেদিন তারা গেছে বলে হাউসফুল হয়েছে, তারপরের দিন তো শেষ, তারপরের দিন তো শেষ।
হুম আচ্ছা, হ্যাঁ
তো এইগুলো কিন্তু অনেকের বুঝতে হবে। এখন এগুলো মনে করে যদি কেউ মনে করে যে আরে বাপ রে বাপ যাইতেছে তো অনেক কিছু, হ্যাঁ, কিন্তু এগুলো নায়ক নায়িকারা, আপনি নায়ক নায়িকারা আপনি চিকন আলী নিয়ে যান, আমাদের সীমান্তরে নিয়ে যান, আমাদের অনেকে নিয়ে যান, দেখবেন যে কোনো গ্রামগঞ্জের সিনেমা হলে দেখবেন শত শত দর্শক এসে তারা গেছে।
হ্যাঁ হুম
আপনার চিকন আলী যে কত দর্শক আছে আপনার চিন্তাই করতে পারবেন না।
হুম
আমি তো জানি ওর যে কত দর্শক আছে, হ্যাঁ, কারণ অনেক নিয়ে অনেক নিয়ে আমি দুই চার জায়গায় শুটিং টুটিং করছি তো, ও পাবলিককে ও কন্ট্রোল করে, কারণ অনেক দেখতে পাবলিক আসে, ঠিক আছে আমার শুটিংয়ের সময় অনেক পাবলিক চলে আসে বা এসে, তখন এই চিকন আলী দিয়ে কন্ট্রোল করে।
হুম অনেক হুম হুম হুম
তা আমি কথা হলো গিয়া যে আমার কথার উদ্দেশ্য মেন হলো এটা যে সবার ছবি ভালো যাক, সবাই সুন্দর হয়ে যাক, এখানে আমরা কোনো মিথ্যার এই নেই না, দরকার নাই।
হুম
হ্যাঁ, আমরা সবাইকে মানে আমাদের সিনেমা ভালো চললে আমাদের গর্ব, এবং আমরা অনেক প্রডিউসাররা তখন আসবে সিনেমা বানাবে, কিন্তু মিথ্যায় আশ্রয় দেওয়া যাবে না, যেটা সত্য সেটাই বলতে হবে।
একজন আপনি আজকে যদি আপনি একটা মিথ্যা, আমি মনে করি আজকে ইউটিউবে ফেসবুকে বলে দিলাম, আরে বাপ রে ছবি তো bumper super hit super hit. আবার অনেকে বলে যে এই সিনেপ্লেক্সের সিএমের ছবি সেলফি দেওয়া আবার আরেকজনের প্রচারণা করা হয়, এটাও শুনছি।
হুম।
হ্যাঁ, আমাকে ফোনে, এটাও রেকর্ড আছে আমার ফোনে, কিন্তু বলতেছে যে ভাই সিএমের ছবি সেলফি তুলা তারপর প্রচারণা করতেছে এই ছবি সুপার হিট, এই ছবি সুপার হিট, ছবি কিন্তু সিএমের ছবি।
আচ্ছা
হ্যাঁ, এইটা আবার রেকর্ড আছে, আর রেকর্ডকে আমি নাম ধরে বলে দিতে পারি কে বলছে, হ্যাঁ আমি বলে দিতে পারি, এবং সে ফিল্মের লোকই, হ্যাঁ সে ফিল্মের লোক, সে ফিল্মের লোক, ঠিক আছে।
আচ্ছা, আমরা তাহলে আমরা শুনতে চাই যেহেতু, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো ঘটনা হয়েছে এগুলো ঠিক না। আমরা তখন এক তখন আমরা অনেকে বুঝতে পারবে যে আসলে কোন টাইপের, এখন কিন্তু কম্পিটিশন, কিন্তু এখন এখন কিন্তু বাজারে কম্পিটিশন, এখন কিন্তু আপনি ইন্ডিয়ার মতো পারবেন না ছবি বানাইতে।
রাইট।
ইন্ডিয়া যদি আপনার একশো ভাগ বানায়, আপনাকে দশ ভাগ হলেও বানাইতে হবে, because প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, আইফোন, স্যামসাং, হ্যাঁ সবার কাছে বড় বড় বসে বসে পুরো পৃথিবীর ছবি দেয়, নেটফ্লিক্স, চরকি, অনেক কিছু আছে, হ্যাঁ হয়েছে অনেক কিছু আছে।
হুম, এখন অনেক কিছু
অর্থাৎ আপনি কিন্তু ওই মানের ছবি বানাইতে হবে, তখন কিন্তু তারাও বুঝবে না ভাই এটা আমার জীবনে ভুল ছিল, আমাকে কিন্তু এই মানের ছবি বানাইতে হবে। এটা কিন্তু আমার সবার প্রতি আমার একটা ভালোবাসার মতো কথা, আমার কিন্তু কোনো এখানে কোনো হিংসা নাই, কোনো উৎসব নাই, আর কারো বিরুদ্ধে আমার কোনো কথা না। আমার কথা, আমার সমস্ত কথাগুলো হলো ইন্ডাস্ট্রির ভালোর জন্য,
বুঝতে পেরেছি।
ইন্ডাস্ট্রির ভালোর জন্য।
তো ভাই আপনার তো অনেকগুলো ছবি নিয়ে কাজ করছেন, আপনার পরিচালনা আরো অনেক ছবি আসছে, সম্প্রতি একটা ছবির সিনেমা শুটিং,
আপনাকে আমি এখানে বলে দিই, আমি সবাইকে বলি, দর্শকরা আমাকে গালি দিতেই যায় না আমার সিনেমাগুলো দেখার পরে, যদি ভালো বানাই ভালো বানাই, আমি বলবো যে আগে প্রথম আপনারা যাবেন, যে বলবেন যে আমি কী সিনেমা বানাইছি, এই জন্য প্রস্তুতি নিয়ে যাবেন আমাকে একটা গালি দেওয়ার জন্য, হ্যাঁ আমাকে একটা বকা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে সিনেমা হলে যাবেন যে আমি কী ছবি বানাইছি। তারপর দেখার পরে আমার নাম্বার তো অনেকেই জানে, বললেন আমার একটা গাইল দিয়ে বললেন যে আপনি এটা কী ছবি বানাইছেন। তো এটা আমি চ্যালেঞ্জ করতেছি না, কিন্তু আমার বিশ্বাস ভালো ছবি বানাইছে। এবং যারা যারা কাজ করছে যারা কাজ করছে রওশন, বুবলি, মিশা সওদাগর, অমিত হাসান, যারা যারা কাজ করছে, মানে পুরো বাংলা, আমি তো সমস্ত স্টার নিয়ে আমি ছবি বানাইছি।
রাইট,
হ্যাঁ, যারা কাছে সবার একই কথা। এবং আপনার আমার দেখেন, আমি আপনি একটু আগে একটা প্রশ্ন করছেন যে আপনি এক ছবি শেষ না করতে তো আরেক ছবি কেন পেলাম, এটার একটা ছোট্ট একটা গল্প আছে।
আরেক ছবি কেন শুনতে চাই সে গল্প।
সেই গল্পটা হলো, আমি আমার এক ফ্রেন্ড গেছে আমার ছবি দেখতে, ডাবিং দেখতে, আমি ডাবিং করতেছিলাম না, সরি আমি এডিট করতেছিলাম ছবি। এডিট করার পরে সে পাঁচ মিনিট থেকে দশ মিনিট আমার এখানে বসছে, বসে সে আমার এডিটটা দেখছে। দেখার পরে তারপরের দিন আমাকে সকালবেলা ফোন দিচ্ছে, দোস্ত তুই কই? আমি বললাম যে আমি এখানে আছি এফডিসিতে, আমি কাজ করতেছি।
তুই থাক আমি বিশ্বাস করছি। আমি আমি কখনোই, আপনি একটা কথা বলি, আমি আমার কাছে দুটা জিনিস কিন্তু Saimur তুমি পাবা না, এবং দেখ আমার সঙ্গে তোমার আইডিয়া আছে, কিন্তু আমি কখনো কারো চামচামি করি না,
হুম হুম রাইট, এটা দেখছি অনেক স্টেট।
আর আমি কখনো কোনো মিথ্যা কথা বলি না। আমি স্টেট, আমি কখনো কোনোদিন কারো চামচামি করি না। কেউ যদি কেউ দূর থেকে অনেক অনেক কিছু আমাকে মনে করতে পারে, ড্যামকে তাতে আমার কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? আমি কখনো কোনোদিন কারো চামচামি করে কথা বলি না।
হুম
আমি জানি আমাকে আজকে জন্ম নিচ্ছি, কালকে আমাকে মরতে হবে, ঠিক আছে? আমাকে পৃথিবীর কেউ বাঁচায় রাখতে পারবে না, এটা আমি জানি। অতএব আমি কাউকে চামচামি করে আমার এর অভ্যাস নাই। পরের দিন সকালবেলা সে আইসা পাঁচ লাখ টাকা আমাকে দিল। তো এই পাঁচ লাখ টাকা তুলে দিলাম, আমার ছবি একটা বানায় দে, তোর সাইনিং। আমি তোর মাথা নষ্ট নাকি? একদম ডাইরেক্ট আমি বলছি, আমি তোর মাথা নষ্ট নাকি?
হুম
হ্যাঁ, আমি পাঁচ লাখ টাকা নেবো আর তোর ছবি বানাতে মানে কি যেতে কয় এত কথা বুঝি কম, জোর জবরদস্তি। সেখানে রোমান ছিল, তারপরে আলমগীর ছিল, চার পাঁচজন আমাদের সিনেমার লোকজন ছিল, তাদের সামনে জোর জবরদস্তি আমাকে টাকা দিয়ে সাইনিং করা দিয়া, তারপরে পরের দিন সে গল্প টল্প নিয়ে আমাকে বসলো, তারপরের দিন প্রায় দশ পনেরো লাখ টাকা বিভিন্ন মানুষকে দিয়ে দিল, হ্যাঁ আমাকে দিয়ে তারপরে যে ছবি স্টার্ট করলাম বিট্রে। এই বিট্রে আমি অর্ধেক শুটিং করার পরে আজকে এক লোক আমার ওই যে কিছু ফেসবুকে আমি কিছু কাটিং কুটিং ছাড়ছি, আজকে এক ছোটো ভাই, ও আমার খুব কাছের ছোটো ভাই, ও আসে, ভাই আমার একটা ছবি বানা দেন আপনি। আমি বলি এখন তো আমি পারবো না। এত রিকোয়েস্ট আমাকে করলো এবং আমাকে বললো যে আপনি কী করতে হবে, কোথায় টাকা দেবো, কাকে কী করতে হবে। আমি বলছি, সব ঠিক আছে, আমাকে জাস্ট দুই ই কোরবানি কত সময় দাও, because আমি বিটটা ছবিটা কোরবানিতে রিলিজ করবো।
আর পিকচারটা করবেন, রিভেঞ্জটা আমরা কবে পাচ্ছি?
রিভেঞ্জটা আমি অ্যাকচুয়ালি রিভেঞ্জটা আমার একটা গান বাকি আছে, আর আমার ডাবিং একটু বাকি আছে।
আচ্ছা
ডাবিংটা অ্যাকচুয়ালি আমি এই বৃত্তের কারণে, হ্যাঁ আমি রিভেঞ্জটা ডাবিংটা গানটা আমি করতে পারতেছি না, আমার সময়ের অভাবের কারণে করতেছি না।
আচ্ছা আচ্ছা
আর পেন তো অনেক পেন, এক ছবি তো একটা ছবি তো অনেক কাজ করতে হয়, এই স্ক্রিপ্ট লিখতে হয়, এইখানে গান রেকর্ডিং করতে হয়, মানে বিভিন্ন আবার দৌড়াদৌড়ি, মানে সময় মানে সময় মানে খুব কঠিন সময় এখন চলছে আমার, ঠিক আছে? মানে আমি
হ্যাঁ, আমি তো আপনাকে খুঁজেই পাই আগে আপনাকে এই ঈদের সময় দেখলাম যে খুব ব্যস্ত, এই এখনো ব্যস্ত অনেক।
হ্যাঁ সময় পাই না এখন। যাই হোক, তারপর তাকে ঠান্ডা মাথায়, ছোটো ভাই আমার খুব কাছে, বুঝে সুঝে দিয়ে আসছি। ঠিক তাকে বুঝে দেওয়ার পরে আমাকে ফোন করলো জাহাঙ্গীর শিকদার, আমাদের ফিল্ম প্রডিউসার, ঠিক আছে?
হ্যাঁ, জাহাঙ্গীর ভাই।
সে আমাকে একটু এখানে আসার আগে ফোন করে বলতেছে, ব্রাদার কিছু এত কিছু বুঝি কম, জুন মাসে আমার শিডিউল রাখেন, ঠিক আছে? আমি জুন মাসে আমার শিডিউল রাখ মানে জুন মাসে আমার সিনেমা বানিয়ে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ একটা অ্যাকশন ছবি আমি বানিয়ে দেবেন, আমার একটা অ্যাকশন ছবি দরকার, ঠিক আছে? জুন মাসে আমাকে ঠিক আছে, পরে হ্যাঁ আপনার লোক পরে বসে আমি কথা বলবো।